আসসালামু আলাইকুম, আমি মীর নাদিম ফয়সাল আহমেদ। আমি লজ ভেঞ্চারের ফাউন্ডার এবং লিড কনসালটেন্ট। আমরা লজ ভেঞ্চারের পক্ষ থেকে প্রতিদিন start up, business idea, soft skill ইত্যাদি বিষয়গুলোর উপর আলোচনা করছি এবং সেগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করছি। আমরা স্টার্ট আপ বিজনেস নিয়ে এই যে আপনাদের সাথে ক্রমাগত আলোচনা, এই আলোচনাগুলো আমরা বিভিন্ন সময় বিভিন্ন স্টার্ট আপ এবং বিজনেসের টপিকসগুলো, আসলে যে টপিকসগুলো আমাদের জন্য খুবই দরকার, যে টপিকসগুলো আমরা আসলে ভালো করে পড়ি বা যে টপিকসগুলো ছাড়া আসলে আমাদের স্টার্ট আপ বা বিজনেস হবে না, সেই টপিকসগুলো নিয়ে আমরা আলোচনা করছি। এবং এই স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে আলোচনা করে সেই কনসালটেন্সিটি আমাদের যে লজ ভেঞ্চারের ইউটিউব চ্যানেল আছে সেখানে আমরা আপলোড করছি, যেন আপনারা সেখান থেকে স্টার্ট আপ এবং বিজনেস সম্পর্কে সঠিক সুন্দর একটি গাইডলাইন আপনারা পেতে পারেন। সেজন্যই আমরা লজ ভেঞ্চারের পক্ষ থেকে কাজ করে যাচ্ছি। আজ আমরা লজ ভেঞ্চারের পক্ষ থেকে যে টপিকসটি নিয়ে আলোচনা করব, এটি একটি স্টার্ট আপ এবং বিজনেসের ব্যাখ্যামূলক টপিকস। সেটি হচ্ছে, বিজনেসের জন্য আপনাকে যদি কেউ দশ হাজার টাকা দিল এবং বলল আপনি ছয় মাস পরে আমাকে আপনার বিজনেস পার্টনার করে নিতে হবে, কিভাবে আপনি দশ হাজার টাকার সঠিক ব্যবহার করবেন? কারণ যেহেতু তিনি আপনাকে টাকাটা দিয়েছে, তিনি বলেছে ছয় মাস পর আপনি যে বিজনেসটি করবেন দশ হাজার টাকা দিয়ে, সেটির পার্টনার অবশ্যই তাকে করে নিতে হবে। এজন্য আপনাকেও কিছু গুছিয়ে শুরু করতে হবে আপনার এই বিজনেস বা স্টার্ট আপ, যেটি আপনার কাছে ভালো লাগে। আমরা লজ ভেঞ্চারের পক্ষ থেকে স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে কনসালটেন্সি করে থাকি এবং যারা স্টার্ট আপ বা বিজনেস শুরু করতে ইচ্ছুক তারা আসলে কিভাবে শুরু করলে ভালো হবে সে বিষয়গুলো নিয়ে আমরা ক্রমাগত কনসালটেন্সি করে যাচ্ছি এবং সুন্দর সুন্দর টপিকসগুলো আপনাদের সাথে আমরা শেয়ার করছি। আমরা স্টার্ট আপ এবং বিজনেস নিয়ে যে আলোচনাগুলো করি, আমরা এগুলো নিয়ে রিসার্চ করি, এর রিসার্চ করে তারপর আমরা সেগুলো আপনাদের সাথে শেয়ার করে থাকি। স্টার্ট আপ যেহেতু একটি নতুন টপিক, সেই টপিকসগুলো নিয়ে আলোচনা করতে হলে বা সেই টপিকসগুলো নিয়ে কথা বলতে গেলে আমরা সেগুলো নিয়ে আগে ভালো করে রিসার্চ করে নিয়ে তারপর সেই টপিকসগুলো আপনাদের সামনে আমরা তুলে ধরি। বিজনেসের প্রতিটি পার্ট আমরা আলোচনা করে থাকি এবং কিভাবে একটি বিজনেস সুন্দরভাবে দাঁড়াতে পারে বা স্টার্ট আপ গড়ে তোলা সহজ নাকি বিজনেস গড়ে তোলা সহজ, এই বিষয়গুলো নিয়েও আমরা আলোচনা করছি। তো যেহেতু এখানে এই ব্যাখ্যামূলক আলোচনা, যে কেউ আপনাকে একজন দশ হাজার টাকা দিল, কিন্তু তিনি বলল যে ছয় মাস পর যিনি দশ হাজার টাকা দিয়েছে তাকে আপনার বিজনেস পার্টনার করে নিতে হবে, এবং এক্ষেত্রে আপনি দশ হাজার টাকার সঠিক ব্যবহার কিভাবে করে তাকে বিজনেস পার্টনার করে নেবেন।
প্রথমে আপনাকে ঠিক করতে হবে আপনি কি করতে চান, অর্থাৎ কোন ব্যবসাটা আপনি করতে চান। এটি নিয়ে আপনাকে প্রথমে চিন্তা করতে হবে, রিসার্চ করতে হবে। রিসার্চ করলে দেখবেন একটি কোনো একটি বিষয় যেটি আপনার কাছে বিজনেসের জন্য ভালো হয় সেটি আপনি খুঁজে পেয়েছেন। এজন্য আমি বরাবরই বলি যে স্টার্ট আপ বা বিজনেস নিয়ে কাজ করতে হলে রিসার্চের মন মানসিকতাটা গড়ে তুলতে হবে যে আসলে আপনাকে যে একজন দশ হাজার টাকা দিল, এই দশ হাজার টাকা দিয়ে আপনি আসলে কী করবেন সেটি নিয়ে আপনাকে রিসার্চ করে রিসার্চের মাধ্যমে আপনাকে জিনিসটি বের করে আনতে হবে। যখন আপনি রিসার্চ করে সুন্দর একটি জিনিস বের করে আনবেন যে আসলে আমি এই বিজনেসটি করতে চাই, তারপরে সেই বিজনেসটি যখন আপনি দেখবেন যে হ্যাঁ এটি আপনি করতে চান, তারপর সেটির উপরে আপনাকে কাজ করতে হবে, রিসার্চ চালিয়ে যেতে হবে। কারণ অনেক বিজনেস শুরু হয় বা অনেক বিজনেস চালু হয়, দেখবেন সবগুলোই কিন্তু সাস্টেন হয় না, অনেকে বিজনেস বন্ধ করে দিয়ে থাকে। এরপর হচ্ছে আপনি যার থেকে টাকা নিয়েছেন তাকে কোন বিজনেস করবেন বা কি করবেন ইত্যাদি বিষয়গুলো কি কোনো কমিটমেন্ট করেছেন কিনা সে বিষয়টিও আপনাকে ভাবতে হবে বা সেই বিষয়টি আপনাকে দেখতে হবে। কারণ যেহেতু আপনি তার থেকে দশ হাজার টাকা নিয়েছেন, এক্ষেত্রে অবশ্যই আপনাকে কোন বিজনেস করবেন আপনি বা কোনো কমিটমেন্ট করেছেন কিনা সেই বিষয়টি নিয়েও আপনাকে ভাবতে হবে এবং আপনাকে সেই বিষয়টি নিয়েও কাজ করতে হবে। কারণ আপনি তার কাছে কি বলে নিয়ে কি বলে নিয়েছেন বা কেন নিয়েছেন সেটি আপনাকে স্মরণ করতে হবে, মনে করতে হবে। তারপরে আপনি বিজনেসের পার্টনার কিভাবে তাকে করবেন সে বিষয়টি নিয়ে আপনাকে চিন্তা করতে হবে। এক্ষেত্রে আপনি একজন বিজনেস কনসালটেন্ট বা বিজনেস যারা করছে তাদের সাথে আপনি কথা বলে বুঝে শুনে তারপর আপনাকে এ বিষয়ে সিদ্ধান্ত নিতে হবে। কারণ কারো যখন আপনি পার্টনার করে নেবেন বা পার্টনার করবেন, এক্ষেত্রে অবশ্যই আপনাকে সেই জিনিসটি অনেক কিছু এখানে ইনভলভ আছে, এই বিষয়গুলো আপনাকে নিয়ে কাজ করতে হবে, চিন্তা করতে হবে, ভাবতে হবে। এরপর আপনাকে সেই সিদ্ধান্ত নিতে হবে যে আসলে কিভাবে পার্টনার করবেন, কিভাবে পার্টনার করলে আপনার বিজনেসের জন্য ভালো হয়। যেহেতু আপনি বিজনেসটা শুরু করেছেন, তিনি আপনাকে লোন দিয়েছে বা ধার দিয়েছে, কিভাবে আপনি তাকে আসলে বিজনেস পার্টনার করবেন এই বিষয়গুলো আপনাকে তখন চিন্তা করতে হবে। তারপর কোন বিজনেস আপনি খুব ভালো বুঝেন বা কোন বিজনেস আপনার দ্বারা সম্ভব, এই জিনিসটা আপনাকে চিন্তা করতে হবে। আপনি একটি বিজনেস বুঝেনই না, সেই বিজনেস আপনি শুরু করলেন, তাহলে কিন্তু আসলে আপনি সেই বিজনেস করে অনেক কিছু করতে পারবেন না বা অনেক কিছু করা সম্ভব নয়। এমন অনেকে আছে যারা বিজনেস করে কিন্তু যে বিজনেসের যে মোটিভ নিয়ে তারা কাজ করছে বা যে বিজনেসটি তারা ভালো বুঝে, এই বিজনেস এই জিনিসটি তারা আসলে বুঝতে পারে না। এজন্য অবশ্যই আপনি যে বিজনেসে ভালো বুঝেন, আপনার কাছে যে বিজনেসে ভালো লাগে, আপনি যে বিজনেসে নারী নক্ষত্র খুব ভালো বুঝেন, এ টু জেড আপনার কাছে ক্লিয়ার, সেটি নিয়ে আপনি কাজ করবেন। এরপর হচ্ছে এখানে আপনাকে চিন্তা করতে হবে অল্প টাকা দিয়ে কোন বিজনেসটি ভালো করা যায়। যেহেতু তিনি আপনাকে দশ হাজার টাকা দিয়েছে, এই দশ হাজার টাকা দিয়ে আপনার কোন বিজনেসটি করলে ভালো হয় বা অল্প টাকা দিয়ে কোন বিজনেসে শুরু করা যায় সেটি নিয়েও আপনাকে রিসার্চ করতে হবে, কাজ করতে হবে এবং সেটি নিয়েও আপনাকে ভাবতে হবে এবং রিসার্চে আপনাকে অনেক সময় দিতে হবে। কারণ বিজনেস বা স্টার্ট আপে রিসার্চ যত করবেন তত ডেভেলপমেন্ট ভালো হয়, তত ডেভেলপমেন্ট কী হয় আপনার উন্নত হয়ে থাকে। এজন্য স্টার্ট আপ বা বিজনেসের জন্য প্রতি স্টেপে স্টেপে আপনাকে রিসার্চ করতে হবে। তারপর হচ্ছে যেখানে আপনি মোটামুটি এস্টাবলিশ হতে ছয় মাস লাগবে এরকম একটি বিজনেস আপনাকে প্রথমে খুঁজে পেতে হবে, কারণ ছয় মাস পর আপনাকে কি করতে হবে, ওনাকে পার্টনার হিসাবে নিতে হবে। এক্ষেত্রে জিনিসটি আপনাকে এই নিয়ে কাজ করতে হবে এবং আপনাকে খুবই চৌকস হতে হবে এবং বিজনেস সম্পর্কে ভালো জ্ঞান আপনাকে রাখতে হবে, বিজনেস সম্পর্কে আপনাকে খুবই ভালো নলেজেবল পার্সন হতে হবে। এরপরে হচ্ছে আপনি একটি কাজ করতে পারেন, সেটি হচ্ছে প্রথমে আপনি দশ হাজার টাকা পুরো কাজে না লাগিয়ে আপনি পাঁচ হাজার টাকা দিয়ে আগে শুরু করলেন, পাঁচ হাজার টাকা আপনি রেখে দিলেন। তারপরে পাঁচ হাজার টাকা দিয়ে যখন আপনি বিজনেস শুরু করলেন, বিজনেস ভালোভাবে চলছে, এভাবে যখন বিজনেসে চলতে থাকবে, যখন দেখবেন যে বিজনেসটি থেকে আপনার কিছুটা হলো প্রফিট আসছে, বেনিফিটেড হচ্ছেন, তখন আপনি বাকি পাঁচ হাজার টাকারও অল্প থেকে অল্প কিছু নিয়ে আপনি আবার আরেকটু বিজনেসে বড় করার চেষ্টা করলেন। এভাবে যখন আপনি কাজ শুরু করবেন বা কাজ করবেন, দেখবেন আপনার সেখান থেকে আপনি ইকোনমিক্যালি বেনিফিটেড হচ্ছেন। এরপর হচ্ছে আপনার যে হিসাব কিতাব আছে, ছয় মাসে আপনি কিভাবে কোন জায়গায় কি কাজ করলেন, কিভাবে আপনি এই বিজনেসটিকে ছয় মাস চালালেন ইত্যাদি বিষয়গুলো আপনাকে সবকিছু রেডি রাখতে হবে এবং পাই টু পাই হিসাব অবশ্যই আপনাকে লিখে রাখতে হবে। যখন আপনি পাই টু পাই হিসাব লিখে রাখবেন, সবকিছু আপনি গুছিয়ে রাখবেন, তখন দেখবেন যিনি আপনার বিজনেস পার্টনার হতে চাচ্ছেন ছয় মাস পরে, তিনি দেখবেন যে আপনার এই বিজনেসে তিনি খুবই মুগ্ধ হয়ে গিয়েছে, খুবই খুশি হয়ে গিয়েছে এবং বলবেন না আসলে আপনি একজন স্মার্ট বিজনেস ম্যান হবেন। কারণ এই জিনিসগুলো অবশ্যই আপনাকে দরকার বা আপনার জন্য অবশ্যই লাগবে। আজ আমরা লস ভেঞ্চারের পক্ষ থেকে একটি ব্যাখ্যামূলক আলোচনা শুনলাম, একটি ফুল কনসালটেন্সি শুনলাম। এভাবেই আমরা স্টার্ট আপ বা বিজনেস যারা শুরু করতে হয় তাদেরকে আমরা স্টার্ট আপ বা বিজনেস কনসালটেন্সি দিয়ে থাকি। আপনারা যদি দরকার হয় অবশ্যই আমাদেরকে যোগাযোগ করবেন। আজ এ পর্যন্তই, ভালো থাকুন, সুস্থ থাকুন, লস ভেঞ্চারের সাথে থাকুন। আসসালামু আলাইকুম। অবশ্যই আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।